So alright everybody, it's about and welcome back again with my new new vlog video. আজকে আমরা আছি ছেড়াদ্বীপে, আর এই ভিডিওতে আমরা দেখাবো চাঁদপুর থেকে সেন্টমার্টিন আসা যাওয়ার উপায় এবং থাকা খাওয়ার খরচ এবং ছেড়াদ্বীপে কিভাবে আসবেন এবং এখানকার ঘোরাঘুরির স্থানগুলো।
বর্তমানে সেন্ট মার্টিনে আসতে হলে আপনাকে প্রথমেই আসতে হবে কক্সবাজারের ডলফিন মোড়ে। জনপ্রতি নয়শো পঞ্চাশ টাকা করে রাত আটটা তিরিশের এসি বাসে চাঁদপুর বাস স্ট্যান্ড থেকে আমরা প্রথমেই কক্সবাজারের উদ্দেশ্যে বেরিয়ে পড়ি।
হ্যালো গাইস, আমরা ফ্রেন্ডরা মিলে যাচ্ছি সেন্ট মার্টিনে। চাঁদপুর থেকে আমরা আজকে রওনা করতেছি। আমরা আগামীকাল ভোরে কক্সবাজার পৌঁছবো। আমাদের এই যে ইলিশের বাড়ি চাঁদপুর, ইলিশের বাড়ি চাঁদপুরে করে আমরা যাবো। কিছুক্ষণের মধ্যে আমরা বাসে উঠবো। তো আশা করতেছি খুব দারুণ একটা ট্যুর হবে আমাদের, এটা ফ্রেন্ডদের একটা ট্যুর। আপনাদের সাথে সামনেও আমরা শেয়ার করবো বিভিন্ন বিষয়, আমরা যেই দর্শনীয় স্থানগুলো, যে প্রাকৃতিক মনোরম পরিবেশ আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা আমাদের সাথে থাকবেন।
আগে টেকনাফ থেকে জাহাজ ছাড়লেও এখন তা ছাড়ে কক্সবাজারের নুনিয়াছড়া বিআরটিডব্লিউ ঘাট থেকে। দীর্ঘ আট ঘন্টা জার্নির পর ভোর চারটা তিরিশে আমরা পৌঁছে গেলাম ডলফিন মোড়। ডলফিন মোড় থেকে আমরা সোজা চলে যাই কক্সবাজারের কলাতলি বিচ।
গাইস ফ্রেন্ডস, আমরা চলে এসেছি। এখন বাজে ভোর সাড়ে চারটা থেকে পৌনে পাঁচটা। আপনারা সমুদ্রের গর্জন শুনতে পাচ্ছেন। আমরা মাত্রই বাস থেকে নামলাম। আমরা এখন আছি কলাতলি বিচে। আমরা এই ভোরবেলা আমরা সমুদ্রের গর্জন শুনতে পাচ্ছি। এটা এক অন্যরকম অনুভূতি কক্সবাজারে। তো এখন দেখতে পাচ্ছেন এখন অনেক পর্যটকরা বসে আছে, তারা এনজয় করছে।
সকালে এই রেস্টুরেন্ট থেকে আমরা ভারী খাবার খেয়ে নিলাম। দাম হিসাবে খাবারের স্বাদ ছিল একবারে নিম্নমানের। আমাদের জাহাজ কর্ণফুলী এক্সপ্রেস সকাল নয়টায় ছাড়ার কথা, তাই আমরা একশো পঞ্চাশ টাকায় একটি অটো ভাড়া করে নিলাম। এটি আমাদের নুনিয়া বিএমডব্লিউ ঘাটে নিয়ে যায়।
Guys, good morning from Cox's Bazar. আমরা এখন যাচ্ছি বিআইডব্লিউটি ঘাটে। আমরা আমরা সেন্ট মার্টিনের শিপে উঠবো আজকে নয়টায়। আমরা এখন কক্সবাজারের মনোরম সকাল, হ্যাঁ শীত শীতের সকাল আমরা এনজয় করছি। একদম ফাঁকা রাস্তাঘাট, ঠিক আছে, অনেক এনজয় হচ্ছে, অনেক চিল হচ্ছে। ভাই ধন্যবাদ আপনাকে।
বিশ মিনিটের মধ্যে অটোটি আমাদেরকে ঘাটে নিয়ে আসে।
আপনারা একটু কষ্ট করে এমনি বারোলিয়া যারা আছেন আপনারা তো ডান পাশের সিরিয়ালে থাকবেন, কর্ণফুলী এক্সপ্রেস যারা আছেন আপনারা তার বাম পাশের সিরিয়ালে থাকবেন।
পানি খাইতে হবে, পানি তো নাই আমাদের, সিকিউরিটি নেই তো।
শিপে বাইরের খাবার এলাও না করলেও আপনারা চাইলে ব্যাগের ভিতরে করে নিয়ে যেতে পারবেন। আর শিপের মধ্যে পানি দেওয়া থাকে, সো পানি নিয়ে টেনশন করার কিছু নাই। আর হ্যাঁ, শিপের খাবারের দাম অনেক বেশি। আমরা শিপের টিকিট কিনেছিলাম ডিসকাউন্টে বাইশশো পঞ্চাশ টাকা করে। আপনারা চাইলে অনলাইনে কিংবা বিভিন্ন এজেন্সির মাধ্যমে শিপের টিকিট কিনতে পারেন। যাদের কাছ থেকে টিকিট কিনবেন তারাই আপনাকে ট্রাভেল কাছের ব্যবস্থা করে দেবে। এগুলো হচ্ছে আমাদের সিট, কিন্তু আমরা এখানে এক মিনিটও বসিনি, আমরা ছিলাম লঞ্চের উপরের তলা।
তো গাইস, এখন আমরা আছি কর্ণফুলী জাহাজে, আর এটি ছেড়ে দেবে একটু পরেই। হ্যাঁ,
সকাল নয়টা ছাড়ার কথা থাকলেও জাহাজটি ছাড়ে নয়টা ত্রিশ মিনিটে। কর্ণফুলী জাহাজের স্পিড ছিল মোটামুটি। সেন্ট মার্টিনের জেটি ঘাট পৌঁছার আগ মুহূর্তে আমরা গাংচিলের দেখা পেয়েছি।
অবশেষে দীর্ঘ সাড়ে ছয় ঘন্টা জার্নির পর আমরা পৌঁছে গেলাম সেন্ট মার্টিনের দ্বীপে। এই যে দেখুন।
জাহাজ ভিড়তেছে আর মানুষ নামার জন্য তৈরি হচ্ছে।
So finally we are in Saint Martin.
আস্তে আস্তে, হ্যাঁ। আবার
আর এখন আমাদের প্রথম
কাজ হচ্ছে বাসা খুঁজে বের করা। জেটি ঘাট থেকে দশ মিনিট দূরে শাহজালাল রিসোর্ট নামে একটি হোটেল থেকে আমরা দুটি রুম ভাড়া নেই। প্রতিটি রুমের ভাড়া ছিল একদিনের জন্য পনেরোশো টাকা। এই হচ্ছে রুমের ভিতরের অবস্থা। এখানে দুটি ডাবল বেড এবং একটি টয়লেট রয়েছে। প্রতিটি রুমের ভাড়া পনেরোশো টাকা। হোটেল থেকে ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়ি খাবারের সন্ধানে।
এটা হলো মাছের স্যুপ, এটা আপনার ডাল, এটা সবজি। কি খাবেন? সম্পূর্ণ ঢাকায় স্টাইলে খাইবেন ঘরে।
এখানকার খাবারের নির্দিষ্ট কোনো দাম নেই, যার থেকে যা নিতে পারে আর কি। আমরা দুশো বিশ টাকায় টোনা মাছের একটি খাবারের প্যাক নেই, যেখানে আনলিমিটেড ভাত ডাল সবজি থাকবে আর সাথে থাকবে একটি টোনা মাছ।
কি রাজুদার পকেট পরোটা খাইছিস?
তিনটে পরোটা, আনলিমিটেড সবজি, একটা ডিম, একটা কাঁচা লঙ্কা।
খাবার কমপ্লিট করে আমরা চলে যাই সমুদ্রের পাড়ে। বিচে যাওয়ার একটু পরেই সন্ধ্যা ঘুম নিয়ে আসে।
ভাই কোনো ঠান্ডা না।
হ্যালো গাইজ, আমরা আছি এখন সেন্ট মার্টিনের উত্তর বিচে। এখন সন্ধ্যা, আমরা এই অন্ধকারে আমরা এখন আহ কাঁকড়া খুঁজবো। কোথায় আছে কাঁকড়া? চলে আসুন আমার সাথে।
ও পাইছি পাইছি।
রাতে আমরা খাই কাঁকড়া পাই, আর প্রতিটি কাঁকড়া আমাদের তাকে রাখে একশো পঞ্চাশ টাকা। সাথে নেই আমরা সবজি আর রুটি। সবজি তিরিশ টাকা আর পরোটা পনেরো টাকা। রাতে সমুদ্র পাড়ে আড্ডা দিয়ে আমরা হোটেলে চলে যাই এবং সেখানে বিশ্রাম নেই এবং ঘুমিয়ে পড়ি। সকালে ঘুম থেকে উঠে নাস্তা করে আমরা সাইকেল ভাড়া নিতে যাই, কারণ আমরা আমাদের উদ্দেশ্য হচ্ছে ছেড়াদ্বীপ দেখা।
কত করে মামা? তিরিশ টাকা। তিরিশ টাকা, তুমি পঞ্চাশ টাকা।
আচ্ছা হুন, আমি তোরে কি কই, সবার সাইকেল সবার একবার এক রাউন্ড দিয়ে দেয়। লাভ তুমি দেন।
আরে বেটা ভাই, ওটা ওটা আপনার বাইরে ওখানে আপনার শুধু হাতটা।
সাইকেলগুলো ছিল নতুন, তাই এর ঘন্টা পঞ্চাশ টাকা করে রাখা হয়। বালি দিয়ে সাইকেল চালানো অতটা সহজ না।
এখন ছেড়াদ্বীপের উদ্দেশ্যে
আর কিছুক্ষণের মধ্যে
আজকে সকালটা খুবই রৌদ্রোজ্জ্বল। আমরা এখন সাইক্লিং করে যাব। সবাই আমাদের সাথে থাকুন, অনেক এনজয় করবো আজকে আমরা।
অবশেষে চল্লিশ মিনিট সাইকেল জার্নির পর আমরা পৌঁছে গেলাম ছেড়াদ্বীপে। হ্যাঁ, ওই যে এইগুলো
ছেড়াদ্বীপের সাইড হচ্ছে দুইটা। আজকে আমরা যাবো বাম পাশের সাইডে, আর পরের দিন আমরা যাবো ডান পাশের সাইডে। আপনি চাইলে একদিনে পুরো দুটো সাইড ঘুরে ফেলতে পারেন।
ওটা গাটা ভিজবো নি, হালকা হলে সমস্যা নাই।
এখান দিয়ে চাইলে হেঁটে যাওয়া যেতে পারতো, কিন্তু জোয়ারে পানি থাকার কারণে আমরা একটি বোট ভাড়া করে নেই দুশো জন প্রতি দুশো টাকা করে।
Sexy beaches, sexy beaches.
মুরব্বীরা আর কেউ আসেনি? ওই ওই
এখান থেকে ওই পারে যেতে বিশ মিনিটের মতো সময় লাগে। আমাদের বলা হয়েছিল এটি একটি স্পিড বোট, কিন্তু আসলে এটি স্পিড বোট না, এটি একটি নর্মাল বোটের মতো।
এমন
এখান দিয়ে ট্রলার দিয়েও আসা যায়, সেক্ষেত্রে লাগবে হয়তো একশো বিশ থেকে পঞ্চাশ টাকা।
বিশ মিনিট পর আমরা পৌঁছে গেলাম ছেড়াদ্বীপের পূর্ব পাশের শেষ প্রান্তে। এখানে আমরা দেখতে পাই প্রবাল পাথর, অদ্ভুত এক ধরনের ফলের গাছ আর ঝাউবন।
এই ফলগুলোর নাম কেউ জানোস?
এদিকে না, এদিকে।
এই ফলটা ফলটা এদিকে ফলটা।
আর ফল সামনে আছে আরো।
ফলগুলোর নাম কি রহমান জানোস?
এগুলো তো হলো ইয়ে ইয়ে ফল, আরে কি ফল জানি এবার ভুলে গেছি।
পারবো মহিলারা পারবো আমরা মতো ছবি তুলতে।
অস্থির ভাই, ঠিক আছে ভাই।
Oh, it's a beautiful Saint Martin, beautiful ছেড়াদ্বীপ, it's a beautiful Bangladesh.
Bangladesh.
এখানকার প্রাকৃতিক সৌন্দর্য সত্যি মনোমুগ্ধকর, আপনি অবাক হয়ে যাবেন। এখানে রয়েছে প্রবাল পাথর, সুন্দর সুন্দর শামুক আর সমুদ্রের বিস্তীর্ণ ঢেউ।
It's a beautiful day from ছেড়াদ্বীপ, Saint Martin.
আমরা এখন গিয়ে দুপুরে
আমরা এখানে আছি, এই পাশে আছে এনামুল রহমান, কৃষ্ণা, সাগর, অয়ন অ্যান্ড আহমেদ ভাই।
আমরা এখন ফুটবল খেলবো যাই। আহমেদ
It's a beautiful day and এখানে প্রচুর পাথর দেখা যাচ্ছে।
beautiful ছেড়াদ্বীপ।
এই সাবধান হারিস দেখবি।
সবাই খুব সেফলি হাঁটো। আমাদের আজকের দিনটা আমরা খুব এনজয় করছি।
এখন আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি এটাকে অনেকেই বলে গলাচিপা দ্বীপ, আর এর পাশেরটাকে বলে নিঝুম দ্বীপ। এখান থেকে অনেকেই শামুক কুড়িয়ে নিচ্ছে।
এই সাগরে তো পাইছে।
ভিউ দেখে কয়েকজনের নাচ শুরু হয়ে গেল।
তোড় দেউঙ্গা, পোড় দেউঙ্গা, উড়ে দেউঙ্গা। কঠিন নাচ, কঠিন
আড়াই ঘন্টা ছেড়াদ্বীপের বাম সাইডের পুরো ভিউ দেখে আমরা নৌকায় উঠে পড়লাম।
ড্যান্স ড্যান্স।
ছেড়াদ্বীপের মাঝখানে আমরা ঝাউবনের সন্ধান পেয়েছি। এই গাছগুলোর ফল খাওয়ার অনুপযোগী, আর এর নাম হচ্ছে নাকি কেয়া ফল।
মা, ফলের নাম কি? কি ফল? ছেড়ে চলে যাচ্ছি।
Tata, bye bye.
এই কেউ দাঁড়াইস না।
বোটে না গেলেও আমাদেরকে এইভাবে ভিজে চলে আসতে হতো এদিকে।
আর পিছের পাশে সাইকেল
এখান থেকে আমরা দেখতে পারি বিভিন্ন রিসোর্ট আর জেলেরা যে মাছ ধরে সেই দৃশ্য দেখা যায় এখান থেকে। অবশেষে বোট থেকে নেমে আমরা পাড়ে উঠে আসি। আর এখানে সাইকেলগুলো রেখেছিলাম, সাইকেলগুলোর কোনো সমস্যা নেই। এখান দিয়ে যাওয়ার সময় আমরা প্রতি পিস একশো টাকা করে পাঁচটি কাঁকড়া কিনে নেই, যা হোটেল থেকে কিনলে একশো পঞ্চাশ টাকার মতো পড়তো।
তাহলে পাঁচটা পাঁচশো।
সাইকেলগুলো আমাদের থেকে চার ঘন্টা নেয় দুশো টাকা, কিন্তু আমরা চাইলে অটো কিংবা ভ্যানে করে প্রতিজন একশো টাকা করেই ছেড়াদ্বীপ ঘুরে যেতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ আমার
কাঁকড়াগুলোর স্বাদ হচ্ছে পুরো চিংড়ি মাছের মতো। কাঁকড়াগুলো ফ্রাই করার জন্য আমরা একটি হোটেলে দিয়ে আসি এবং প্রতি পিসে আমাদের থেকে তিরিশ টাকা করে নেয় ফ্রাই করার জন্য।
ওসব খেলছি।
সাইকেলগুলো জমা দিয়ে আমরা উত্তর বিচে চলে আসি।
তো গাইস, আমরা আছি এখন সেন্ট মার্টিনের ভিতরে।
এখান থেকে পাড়ে আমরা ডাব দেখতে পেলাম।
কত টাকা করে?
বিচে এসে প্রথমেই আমরা ডাব খেয়ে নিই।
সামিউল, ডাব কেমন হইলো?
এটা সেন্ট মার্টিনের ডাব। টেস্টটা আমাদের অন্যান্য অঞ্চলের ডাবের তুলনায় খুবই আলাদা, তো খুবই মিষ্টি ডাবটা। যদিও দেখতে অনেকটা নারকেলের মতো লাগছে, কিন্তু ডাবটা আসলে আসলে টেস্টি।
We are now.
এখান থেকে হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে দুপুরে খাবার খেয়ে আমরা আবার বিকেলে পশ্চিম দিক বিচে চলে যাই সূর্যাস্ত দেখার জন্য। সমুদ্রে সূর্যাস্ত দেখার অনুভূতি সত্যিই অন্যরকম। পশ্চিম বিচে অনেক পর্যটকই আসছে সূর্যাস্ত দেখার জন্য। এখানে দাঁড়িয়ে আমরা পুরো সূর্যাস্ত দেখি। সূর্যাস্ত দেখে আমরা সন্ধ্যায় নাস্তা হিসেবে কাঁকড়াগুলো খাই, আর রাতে খাই কোরাল মাছের বারবিকিউ। আর কোরাল মাছের বারবিকিউ একুশশো
একটা কম
খাওয়ার ফিলিংস কেমন?
টাকা।
সেই হয়েছে ভাই, সেই।
সামুদ্রিক কাঁকড়া অসাধারণ, অসাধারণ। ভাই লেবু দিয়ে এখানে।
কোরাল মাছের বারবিকিউ খেয়ে রাতে বিচে ঘুরে আমরা ঘুমিয়ে পড়ি।
লেবু দিছে তো লেবু।
আর তারপরের দিন আমরা দেখি ছেড়াদ্বীপের পশ্চিম পাড় বাজার, হুমায়ুন আহমেদের বাসা, এবং তা আমরা দ্বিতীয় পর্বে দেখি।